الله أكبر الله.
আসমানি কিতাব চারটি, কিন্তু ধর্ম কেন তিনটি? তুমি কি কখনো ভেবে দেখেছ? আল্লাহ তাআলা চারটি আসমানি কিতাব নাজিল করেছেন, তাওরাত, জাবুর, ইঞ্জিল আর কুরআন। কিন্তু আজ আমরা দেখি ধর্ম মাত্র তিনটা, ইহুদি, খ্রিস্টান আর ইসলাম। তাহলে প্রশ্ন আসে, চতুর্থ ধর্ম কোথায় গেল? আসলে দোস্ত, এখানে একটা গভীর রহস্য আছে। আল্লাহ কখনো তিনটা ধর্ম পাঠাননি, তিনি পাঠিয়েছেন একটাই ধর্ম, ইসলাম। যুগে যুগে নবী এসেছে, কিতাব এসেছে, কিন্তু মূল বার্তা সবসময় একটাই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম কিতাব ছিল তাওরাত, যা আল্লাহ পাঠিয়েছিলেন হজরত মুসা আলাইহির ওপর। তাওরাত ছিল সেই যুগের মুসলমানদের জন্য আলোর দিশা। কিন্তু মানুষ, হায় মানুষ, আল্লাহর বাণীকে নিজের ইচ্ছে মতো বদলে ফেলল। কেউ যোগ করল, কেউ মুছে ফেলল, আর সেই বদলানো তাওরাতের অনুসারীরাই হল ইহুদি। এরপর এলো জাবুর, হজরত দাউদ আলাইহের ওপর নাজিলকৃত এক সুন্দর কিতাব। জাবুরে ছিল আল্লাহর প্রশংসা, দোয়া, তসবিহ। এটি ছিল এক জাতির জন্য, এক সময়ের জন্য, তাই এটি আলাদা ধর্মের রূপ নেয়নি। তারপর এলো ইঞ্জিল, যা হজরত ঈসা আলাইহের ওপর নাজিল হয়েছিল। ইঞ্জিলে শিক্ষা ছিল ভালোবাসা, ক্ষমা, মানবতা। কিন্তু সময়ের সাথে সাথে এটিও পরিবর্তিত হল। মানুষ নতুন নতুন মতবাদ তৈরি করল আর গড়ে উঠল খ্রিস্ট ধর্ম। কিন্তু মনে রাখো, ঈসা আলাইহি নিজে কখনো খ্রিস্টান ছিলেন না, তিনি ছিলেন মুসলমান, যিনি বলেছিলেন, হে বনি ইসরায়েল, আল্লাহর ইবাদত করো, যিনি আমার ও তোমার রব। সূরা মাইদায়ের বাহাত্তর। তারপর এলো শেষ কিতাব আল কুরআন, যা আল্লাহ নাজিল করলেন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহের উপর। এই কিতাব আগের সব কিতাবকে নিশ্চিত করল এবং সব ভ্রান্তি থেকে মানবজাতিকে মুক্ত করল। কুরআন এমন এক কিতাব যা আল্লাহ নিজেই সংরক্ষণ করবেন বলেছেন, নিশ্চয়ই আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি নিজেই এর রক্ষক। সূরা হিজারের নয়। তাই দেখো দোস্ত, ধর্ম তিনটা নয়, আসলে একটাই, আর তা হলো ইসলাম। তাওরাত, জাবুর, ইঞ্জিল সবই ছিল ইসলামেরই অংশ, কিন্তু মানুষ সেগুলোকে আলাদা আলাদা ধর্ম বানিয়ে ফেলেছে। ইসলাম নতুন কোনো ধর্ম নয়, বরং আগের সব নবীদের ধর্মের পূর্ণতা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম হল ইসলাম। সূরা আলে ইমরানের উনিশ। তাওরাত মুসলমানদের পথ দেখিয়েছিল মুসা আলাইহের যুগে, ইঞ্জিল দেখিয়েছিল ঈসা আলাইহের যুগে, আর আজ কুরআন দেখাচ্ছে কিয়ামত পর্যন্ত সঠিক পথ।
তাই দোস্ত, যদি কেউ বলে ধর্ম তিনটা, তাকে বলো না, ধর্ম একটাই। কিতাব চারটি হলেও মূল কথা একটাই, আল্লাহ এক, তার পথ এক, আর সেই পথের নামই ইসলাম। সব নবীই ছিলেন মুসলমান, সব কিতাবের ডাক ছিল এক, আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরিক করো না। তাওরাত বলেছিল ন্যায় প্রতিষ্ঠা করো, ইঞ্জিল বলেছিল ক্ষমা করো, আর কুরআন বলছে ন্যায় করো, ক্ষমা করো, আর সব কিছু করো শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য। এটাই ইসলাম, এটাই একমাত্র সত্য ধর্ম, যা শুরু হয়েছে আদম আলাইহের হাত ধরে আর শেষ হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহের উম্মতের মাধ্যমে। তাই মনে রাখো, কিতাব চারটি, কিন্তু ধর্ম একটাই, ইসলাম, এবং সেটাই আল্লাহর চূড়ান্ত বাণী।